সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার এরই মধ্যে সরকারি চাকুরেদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন বাজেট সংশোধন করে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি আকার কমানোর সিদ্ধান্ত নিচ্ছে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সোমবার একনেক সভার পর সংবাদ সম্মেলনে ওয়াহিদউদ্দিন বলেন, সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে কিছু কিছু বেতন ভাতা, মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে, কাজেই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুব কঠিন। আমাদের ওপর সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে উন্নয়ন বাজেটের ওপর, অন্য জায়গা তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট করা যাবে না। চলতি অর্থ বছরের বাজেট ঘোষণার এক মাস পরই ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে বিদায় নেবে, তবে সেজন্য তারা আরও অন্তত ১.৫ বছর সময় নিতে চাইছে। ফলে পুরো অর্থবছরই এই সরকার যে ক্ষমতায় থাকছে তা অনুমান করা যায়। দেশে প্রায় ১৪ লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হল। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ৮১,৫৮০ কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি, তবে যদি ২০% মহার্ঘ ভাতা ঘোষণা হয় তবে সরকারের অতিরিক্ত প্রায় ১৬,৩১৬ কোটি টাকা খরচ করতে হবে। আর ৩০% মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত ২৪,৪৭৪ কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিপিতে ২,৬৫,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। উপদেষ্টা ওয়াহিদুদ্দিন বলেন, বাজেট সংশোধন সাধারণত মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। তিনি বলেন, এই বাজেটটা আমাদের তৈরি নয়, পূর্ববর্তী সরকারের তৈরি। এই বাজেটটা আমরা আরও আগে সংশোধন করতে চাই, কিন্তু তার জন্য কিছু প্রাক্কলন লাগবে। এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহ কতদূর হচ্ছে, বৈদেশিক সাহায্য কত দূর পাওয়া গেছে, এর উপর নির্ভর করবে সহনীয় পর্যায়ে বাজেটের ঘাটতি রেখে উন্নয়ন বাজেটের আকার কি করব। উন্নয়ন খাতে বরাদ্দ কমালে তার নেতিবাচক প্রভাব প্রবৃদ্ধিতে পড়তে পারে বলে শঙ্কা থাকলেও অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন তেমনটা মনে করেন না।